আসো
এবার কি করবো
বসো। এবারে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
এবারে?
Happy birthday.
Happy birthday.
Thank you.
আমি তোমাকে একটা জিনিস দেবো, বাবা একটা জিনিস দেবে, তারপরে সব হয়ে গেলে ফাইনালি আমি একটা তোমায় জিনিস দেবো। দাও,
তোমার জিনিস কই?
মানে এত কিছু সাজানো হয়েছে,
দিচ্ছি। হ্যাঁ
এটাকে দিচ্ছে।
বাবা, আগে তুমি পড়ো।
ওরে বাবা, ওই আর পড়তে হবে।
জোরে জোরে পড়বে নাকি আস্তে আস্তে?
এটা একটু আস্তে দেওয়া যাবে ইয়েটা, মিউজিকটা।
মানে তুমি তুমি বলো জোরে নাকি?
না, ও কোনো ব্যাপার না। হ্যাঁ,
হ্যাঁ জোরে পড়ো।
এটা বাবা দিল,
হ্যাঁ
হুম, এবার তোমারটা?
হচ্ছে।
এটা লেখা তাই তো?
হ্যাঁ পড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ। ও পড়তে পারি কি মনে হয়? পড়তে পারি?
আমি জানি না।
হ্যাঁ বাবা বলেছে, পারমিশন দিয়েছে।
না না, ওটা মানে।
বাবা পারমিশন। ও, শুভ জন্মদিনে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে সুন্দরভাবে পথ চলো। ভালোবাসা সহ এনবি।
বাবা শর্ট ফর্মের নাম।
এনবি অচ্যুতানন্দপুরে, তাই তো?
কেন
বাবা আগে এনবি লিখতো। ও এটা আবার কি?
ফোনটা উঁচু করে ধর, মাথাটা
এটা কে দিয়েছে?
আমি হুম
এটা তুই দিলি? Happy birthday, love you, O I love you. বাবা কত কিছু ব্যাপার।
পড়ো না
Thank you. আর এটা?
তোমার।
ও মা, এ মনে হয় এটা তো তোর ফেভারিট
তাহলে দাও, ওকে দিয়ে দিই, ওকে দিয়ে দিই, দাও তাহলে।
স্ট্রবেরি। কি করবো, খাবো খাবো? ও না না, ওকে কেন, তুই তো আমাকে দিয়েছিস।
কি অবস্থা।
ও এটা তুই লিখেছিস?
হ্যাঁ
আচ্ছা, হ্যাপি বার্থডে। এটা
ক্যামেরা ঠিক করে ধর,
আমি ওইদিকে তাকাচ্ছি বলে এটা হচ্ছে না।
তাহলে ওকে ক্যামেরাটা দে।
ধর
ধর না।
ধর না বাবা,
ও কি সুন্দর করে লিখেছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর তুই আমার কাছে বস, সবটা আয়োজন তো তুই করেছিস, তুই বস আমার কাছে। আচ্ছা এখানে ও আবার
রেটিং দেবে আমার আর বাবা দুটো মিলে।
ও রেডিং দিতে হবে মনে হয়, রেডিং দিতে হবে।
আচ্ছা বড়
শুভ জন্মদিন। আচ্ছা সেখানে হচ্ছে পড়তে হবে।
আস্তে আস্তে।
ও সবাইকে শুনিয়ে ও নিজে পড়তে হবে।
না আগে হ্যাঁ
আচ্ছা
হলো।
বাহ, দারুণ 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 দারুণ। বলি কি, একটা বানান ভুল আছে শুধু বাংলায়।
আরে তোমার আমি বাংলা লিখবো না কোনোদিন লাইফে।
না না, ও বাংলায় লিখেছে।
আগের বারও তোমাকে আমি লেটার দিয়েছিলাম, তুমি বাংলা ভুল আর তিনটে ধরে দিলে।
না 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 না, আজকে একটা বানান ভুল জন্য বর্গিন জ তুনতে নয় জফলা।
ইমপ্রুভমেন্ট হয়েছে, যাই হোক।
কিন্তু দেখ এটা কত সুন্দর, তুই কত সুন্দর বাংলাতে লিখেছিস, thank you.
হ্যাঁ,
আর এত সুন্দর আয়োজন করেছিস, thank you.
welcome.
সবাইকে নিয়ে আয়োজনে কি বলে সাহায্য করেছিস,
শোনো না, কেক কাটার পরে তারপরে, কেক কাটার পরে তারপরে কি আসল ইয়ে গিফটটা দেবো?
আয়োজন করতে সাহায্য করেছিস। হ্যাঁ বল। না আসল টাসল কি দিয়ে দিবি, দিয়ে দে।
এখন না, কেকটা আগে কাটো, তারপরে দিচ্ছি।
এ আগে কেক কাটতে হবে।
কি করবো?
হ্যাঁ দিয়ে দে।
বাবা কি বলছে সেটা কর। হ্যাঁ
না,
ও দে ধর, এটা কে দিল?
আমি দিলাম না। খোলো,
Thank you, thank you.
সাইডেরটা দেখাও কি লেখা।
এটা কি? এটা হচ্ছে, এটা কি? ওরে বাবা, রাগা।
আরে তো খোলো না, খোলো খোলো।
রাগা আমার অনেকদিন আগে ছিল, বহু বছর পর আবার রাগা। এটা তুই দিলি না বাবা দিল?
হ্যাঁ, আমি দিলাম, আমি দিলাম।
না দিয়ে দিল? তুই দিলি? এ ও দিল?
পুরোটা তুমি
পুরোটা তুই দিলি?
আমি দিয়ে দেবো।
কি দিল হ্যাঁ কি মানতা নেই।
খোলো না, পুরোটা দিলি?
দিদি অবাক হয়ে গেছে, দিদি বলছে তুই পুরোটা দিলি কি করে? ও এটার মধ্যে থেকে এটা বেরিয়েছে।
তুই দিবি হাফ? এই দেখ না,
এটা কাকে দেবো?
হ্যাঁ,
আচ্ছা এটা তোকে। ও অসাধারণ, টাইটান, তাই তো? দারুণ দারুণ। দেখি তো বাবা, এই তো জন্মদিন মানে বিশাল ব্যাপার। বছরে কবার হওয়া দরকার বলতো জন্মদিন?
দুবার,
দুবার হওয়া দরকার। আমার অ্যাকচুয়ালি দুবার হয়।
একটা আসল একটা নকল। এটা নকলটা তো এই যাবে।
এটা অফিসিয়াল জন্মদিন আমার, আসলে আর একটা জন্মদিন আছে, কিন্তু অফিসিয়াল জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল।
তো ওসব বলার দরকার নেই। আর ঠিক আছে,
কি বলে স্পেশাল কেন
স্পেশাল এত গিফট পাবো বলে আবার কি?
বলে? এত গিফট পাই বলে। এই এই দেখাও দেখাও দেখাও।
কাছে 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 আনো, কাছে আনো।
এটা তো এনলার্জ করা যায় না কেন?
সে আমি জানি না, একটু সিনেমাটিকে।
হুম
ওহ অসাধারণ অসাধারণ। Titan Raga, thank you Joy
নমস্কার।
এটা ভাবার জন্য। এই বালিশে আমি একটু ঘুমনু ঘুনু করব। খুব সুন্দর।
খোলো
হ্যাঁ
দাও।
পরিয়ে দে।
আস্তে, এটার দামই 2000 টাকা।
সরি না, স্পেশাল এই কারণে বলছিলাম আমার এই অফিসিয়াল জন্মদিন, কারণ এই জন্মদিনের এই ডেটটা আমার সব জায়গায় দিই, তাই তো? হ্যাঁ কি না?
হুম, তো অফিসিয়াল হলে তো সেটাই দেয় মানুষ।
সেটাই দেয়। ডেট অফ বার্থ বললেই তো এটাই বলি।
দাঁড়াও,
ও অসাধারণ অসাধারণ।
ফোকাস করো।
এই মিউজিকটা একটু কম কর,
আমি দিলাম এটা।
কেন মিউজিক কপিরাইট ফ্রি।
আর শুনতে পাচ্ছি না। ও না, হাতে আগে পরিয়ে দে।
ওরা আগে পড়িয়ে দিন।
দারুণ দারুণ দারুণ। আমি সাহায্য করবো?
কোন হাত তোমার এটা?
দাঁড়া, আমি পরবো?
ও হ্যাঁ, না
ও পরিয়ে দেবে।
দাঁড়াও,
স্পেশাল গিফট
কি করে পরে
আমি পরে দিচ্ছি, পরিয়ে নিয়েছি, পরে নিচ্ছি। এই তো। ও এই কেমন লাগছে মন বল?
এটা আমার,
দারুণ লাগছে এটা।
দারুণ লাগছে। আচ্ছা এই ভালো লাগছে।
আমি নিচ্ছি।
হুম।
Joy, thank you, thank you. দেখি,
আরো thank you বলো, আরো thank you.
হ্যাঁ ও
আস্তে আস্তে কেক।
ও কি, thank you. আচ্ছা সবাই তো সব দিয়েছে, আরেকজন দেওয়া বাকি আছে, সে চুপ করে বসে আছে, জ্বর এসেছে।
হ্যাঁ দিয়ে
দিদিরটা নিয়ে আয়, দিদিরটা নিয়ে আয়, দিদিরটা অসাধারণ গিফট। আর এই বালিশটা খুব সুন্দর। মন নিবি? নিবি না?
আমি নিয়ে নেবো।
তুই নিবি? আচ্ছা এই কেকটাকে গার্ড করিস না, এত সুন্দর একটা কেক আনলি। আচ্ছা এটা মুনাই দিয়েছে, মুনাই এখন চুপচাপ বসে আছে ওদিকে দেখছে, মুনাই শরীরটা ভালো না, কিন্তু দিয়েছে আমাকে। এটা কি ল্যাকমের একটা লিপস্টিক। আমি ছোটবেলা থেকে লিপস্টিক পরতে খুব ভালোবাসি। Thank you. এটা ল্যাকমে। আর না দাম টাম বলা যাবে না, গিফটের কখনো দাম বলা যায়?
কত দাম?
এটা দামি, মনে হয় দেখেছিস।
আর এটা
বলছি এটা, এসব কোনো দাম বলা যাবে না, রাগারও দাম বলা যাবে না, ল্যাকমেরও দাম বলা যাবে না। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ ম্যাট না এটা? ভালো। আমি এটাই পরে এসেছি, এটা আমি পরছি, মানে পরলাম।
তোমার ওই ঘড়িটা দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই দুটোই গোল্ডেন। এটা যেন কি বলে এটাকে,
হুম।
রোজ গোল্ড
রোজ গোল্ড বলে, আর এটা পুরো পিওর গোল্ড। Thank you দুজনকে, আর তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য।
কেকটাও তো বাবা।
কেকটা কার, কে দিয়েছে?
একটা কে দিয়েছে বাবা।
বাবা।
বাবা। কই দেখি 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 কেকটা, চলো চলো এবারে। আচ্ছা কেকটা বাবা দিয়েছে।
তোমার কি কাটবে তো?
হ্যাঁ, আমাকে যা বলবে আমি তাই শুনবো। এত সুন্দর একটা জন্মদিন পালন করছিস, বাহ, এগুলো পরে সেজে গুজে বসে কেক কাটি।
নাও নাও,
ওরে বাবা, এ তো সোনার চামচ, মানে সোনার এটা কি বলে, ছুরি।
ঘড়িটা ভালো লেগেছে?
অপূর্ব, অসাধারণ, মানে ভালো বললে কম বলা হবে। ভালো টু the পাওয়ার কি বলবো বলো?
ইনফিনিটি।
হ্যাঁ গো, ভালো টু the বাবার কি?
হুম,
কাটো।
আচ্ছা, হাতটা এরকম করে দেখি এবার কাটি, তাই না?
infinite.
এটা কিন্তু হেভি লাগছে।
ঠিক এরকম করে দেখে কাটি। এ বল, হ্যাপি বার্থডে বল। 1 2 3 start.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shiuli,
To you, happy birthday to you. এ মনু চুপচাপ আছে। <laughs> to আমার মাম্মা, happy birthday to you.
happy birthday to you.
Happy birthday to me, happy birthday to me, happy birthday,
দাঁড়াও,
Happy birthday মা, হ্যাপি বার্থডে মা।
happy birthday. হ্যাঁ,
কি অকওয়ার্ড।
আমি একটু তোমায় খাইয়ে দিই, সবাইকে খাইয়ে দিই।
আগে তুমি খাও,
না, আগে আমি খেতে পারি, তুমি ধরো, আমি একটু খাইয়ে দিই। ধরো। মুনাই আয়, মুনাই আয়, চলে আয়, চলে আয়।
দাঁড়াও।
মুনাইয়ের এন্ট্রান্স হয়েছে।
Thank you, happy birthday.
Thank you. তোর লিপস্টিকটা অসাধারণ, আর তোর এটাও। তোমার কেকটা একটু পরে বলছি।
খাও।
ধরো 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 আগে। এবার আমি আমারটা খাবো না, তুই খাইয়ে দিবি? ও তুই দিবি। Thank you, thank you. এই কটা বাজে এখন? ঘড়ি কি বলছে?
বলো।
9:30। এই কেকটা কিন্তু দুর্দান্ত, বলছি কেকটা কিন্তু দারুণ। এই thank you, তুমি অসাধারণ জিনিস দিয়েছো, যেটা কি বলে অপার্থিব।
Welcome.
বাবুকে ওখানে দাঁড়াতে পারো, আমি করে দিই।
হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, এখানে এসো। যেটা টাকা দিয়ে কেনা যায় না।
ভালোবাসা।
কি বলে? বসো।
বলছে ভালোবাসা।
ভালোবাসো অবশ্যই। এই যে এত সুন্দর জিনিস,
পা উঠছে দেখ,
না না, উঠছে না, উঠছে না।
দেখ একটা কেটে দেখ খাই।
কাউ খেতে শুরু করে দিয়েছে।
কি অবস্থা!
Thank you কেকের জন্য, মানে যেটা হ্যাপি বার্থডেতে কেক ছাড়া হবে না, যেটা সব থেকে বেশি দরকার সেটাই তুমি দিয়েছো। আর এই এত সুন্দর একটা গ্রিটিংস, শুভেচ্ছা পত্র, এটাই তো দরকার। আর বাকি যদি তোমার পার্থিব কিছু যদি দিতে ইচ্ছা করে দিতে পারো, মানে ওদের মতো লিপস্টিক, ঘড়ি, এর মানে কি যদি পার্থিব দিতে পারো দিতে পারো।
আমি আমার জীবনের সবচেয়ে বড় গিফট দিলাম।
ওর জীবনের সবচেয়ে বড় গিফট দিল, তুমি তোমার জীবনের সবচেয়ে বড় গিফট দিতেই পারো।
নে,
আসছে বাবা, বাবা।
ঠিক আছে, তুই এবার নিয়ে নে, এবার বন্ধ করে দে।
বাবাকে খাইয়েছ?
হুম, খেয়েছি খেয়েছি, আমি এবার নিজে নিচ্ছি না।
হ্যাঁ ধরো।
আরেকটা আরেকটা বাইট নিয়ে নাও।
এই ধর, এই ধর।
খাচ্ছি।
ও আর বলতে হয়নি, মুন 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 এবার নিয়ে খাবে বল সুন্দর করে।
হুম হুম।
হ্যাঁ চলো টাটা, সবাই আপনারা ভালো
এটা দে।
Happy birthday.
থাকবেন। R thank you তোকে, বাবাকে আর মুনকে। মুন এবার উঠেছে, উঠে ভিডিও বাকিটা করছে। সবসময় মুনই ভিডিও করে, কিন্তু ওর শরীরটা ভালো নয় আজকে। যাই হোক,
পুরোটা ভাই অর্গানাইজ করেছে, সব প্ল্যানিং ভাইয়ের ছিল।
হ্যাঁ সব প্ল্যানিং ভাইয়ের ছিল, কারণ দিদি এখন পড়াশোনাতে ব্যস্ত, আর ভাই হচ্ছে এখন কি করবে এগুলো নিয়ে একটু ব্যস্ত আছে। ও সবাইকে মজা দিতে পছন্দ করে। আর
এটাকে কি বলে এটাকে?
Fondant.
কি বলে
হ্যাঁ, কি
Fondant.
Fondant, হ্যাঁ ঠিক আছে।
fondant?
এতক্ষণ এরকম ছিল,
তুই এবার খা।
হুম।
ঠিক আছে, টাটা সকলকে অনেক ভালোবাসা। Thank you, thank you Moon, thank you,
hmm.
Bye bye.
bye bye.